হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি ক্লাস টেনের Kanailal mondal ও Aloknath ঘোষের বাণী সংসদের যে বইটি রয়েছে ভূগোলিকা ও পরিবেশ, এই বইয়ের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায়ে যে প্রশ্নগুলি রয়েছে সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। দেখো অনুশীলনের প্রশ্ন, এর আগে আমি এই প্রশ্নগুলো আলোচনা করেছি, তোমরা যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা ভিডিওটি দেখে নিও। আজ আমি দুইয়ের চার দু এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলো যে রয়েছে এই প্রশ্নগুলো আলোচনা করে দেব। দেখো দুই চার দু এক কথায় উত্তর দাও, প্রশ্ন মান এক। একের দাগে বলছে দুই চার এক, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো। চলো উত্তরটা দেখিয়ে দিচ্ছি, এখানে লেখার জায়গা নাই, আমি খাতায় লিখেছি, তোমরা একটু দেখে নাও। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম জলবিভাজিকা। পরের প্রশ্ন দুই চার দুই, জলপ্রপাতের পাদদেশে বা নিচে সৃষ্ট বর্তুলাকার গর্তকে তুমি কি বলবে? উত্তর, জলপ্রপাতের পাদদেশে বা নিচে সৃষ্ট বর্তুলাকার গর্তকে প্রপাতকূপ বলে। কি বলে? প্রপাতকূপ বলে। তাহলে কোথায় সৃষ্টি হয়? জলপ্রপাতের নিচে, যেখানে বর্তুলাকার গর্তের সৃষ্টি হয় সেটাকে প্রপাতকূপ বলে। পরের প্রশ্ন দুই চার তিন, ভারতের কোন নদীর বদ্বীপে তুমি পাখির পায়ের পাতার মতো বদ্বীপের নিদর্শন পাবে? দেখো উত্তর, ভারতের কৃষ্ণা নদীর বদ্বীপ পাখির পায়ের মতো বদ্বীপ। তাহলে কোন নদীর বদ্বীপ? কৃষ্ণা নদীর বদ্বীপ। আর যদি পৃথিবীর মধ্যে বলা হয় তাহলে মিসিসিপি মিসৌরি নদীর বদ্বীপ। পরের প্রশ্ন দেখো দুই চার চার, কিউসেক ও কিউমেক বলতে তুমি কি বোঝো? দেখো উত্তরটা দেখো, কিউসেক ও কিউমেক হলো নদীর প্রবাহ পরিমাপ করা হয়। সিজিএস পদ্ধতিতে কিউসেক হলো কিউবিক ফুট পার সেকেন্ড, আর এফপিএস পদ্ধতিতে কিউমেক হলো কিউবিক মিটার পার সেকেন্ড। এই দুটো খুব ভালো করে মনে রাখবে। একটা হচ্ছে কিউসেক যেটা হচ্ছে কিউবিক ফুট, আর যেটা কিউমেক সেটা হচ্ছে কিউবিক মিটার। মেকের সঙ্গে মিটার এইভাবে মনে রাখবে। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলছে দুই চার পাঁচ, ষষ্ঠ ঘাতের সূত্রের মূল বিষয়টি কি? চলো উত্তরটা দেখে নেওয়া যাক।
উত্তর, ষষ্ঠ ঘাতের সূত্রের মূল বিষয়, একটি নদী এখন যে গতিবেগে বইছে, কোনো কারণে গতিবেগ দ্বিগুণ হলে তার বোঝা বহনের ক্ষমতা চৌষট্টি গুণ বেড়ে যায়। অর্থাৎ বর্তমানে যে গতিবেগে বইছে, কোনো কারণে সেটা যদি দ্বিগুণ হয়ে যায় তাহলে তার বোঝা বহনের ক্ষমতা কত বাড়বে? চৌষট্টি গুণ বেড়ে যাবে। এটাই ষষ্ঠ ঘাতের সূত্রের মূল বিষয়বস্তু। পরের প্রশ্ন দুই চার ছয়, মধ্যগতিতে ক্ষয়কার্যের ফলে নদী উপত্যকার আকৃতি কেমন হয়? দেখো উত্তর, মধ্যগতিতে ক্ষয়কার্যের ফলে নদী উপত্যকার আকৃতির ভি আকৃতির হয়। পরের প্রশ্ন দুই চার সাত, লোহাচড়া, নিউমুর ও ঘোড়ামারা দ্বীপ সমুদ্রে ডুবে যাওয়ার প্রধান কারণ কি? উত্তর, লোহাচড়া, নিউমুর, ঘোড়ামারা দ্বীপ সমুদ্রে ডুবে যাওয়ার প্রধান কারণ বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়নের কারণে ডুবে গেছে। পরের প্রশ্ন দেখো দুই চার আট, পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহের নাম কি? উত্তর, পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহের নাম আলাস্কার হুবার্ট। আলাস্কার হুবার্ট পৃথিবীর দীর্ঘতম উপত্যকা হিমবাহ বা পার্বত্য হিমবাহ। পরের প্রশ্ন দুই চার নয়, প্যাটার্ন স্টার হ্রদ কোথায় সৃষ্টি হয়? উত্তর, হিমদ্রোণীতে সৃষ্ট হ্রদকে প্যাটার্ন স্টার হ্রদ বলে, অর্থাৎ হিমদ্রোণীতে সৃষ্টি হয়। পরের প্রশ্ন দুই চার দশ, হিমবাহের উচ্চতা নিরক্ষরেখা থেকে মেরুর দিকে কিরূপ পরিবর্তন হয়? উত্তর, হিমবাহের উচ্চতা নিরক্ষরেখা থেকে মেরুর দিকে বাড়তে থাকে। তাহলে কি হয়? বাড়তে থাকে। পরের প্রশ্ন দুই চার এগারো, হিমবাহের ক্ষয়কার্যে সৃষ্ট তীক্ষ্ণ শৈলশিরার মতো ভূমিরূপকে কি বলে? দেখো উত্তরটা দেখে নেওয়া যাক। হিমবাহের ক্ষয়কার্যে সৃষ্ট তীক্ষ্ণ শৈলশিরার মতো ভূমিরূপকে অ্যারেড বলে, অ্যারেড বা অ্যারেটি বলে। চলো পরের প্রশ্ন দুই চার বারো, হিমবাহের উপরিপৃষ্ঠের ফাটলকে কি বলে? হিমবাহের উপরিপৃষ্ঠ ফাটলকে ক্রেভাস বলে। কি বলে? ক্রেভাস বলে। পরের প্রশ্ন তেরো দাগ, বহির্ধৌত সমভূমির উপর সৃষ্ট গর্তকে কি বলে? উত্তর, বহির্ধৌত সমভূমির উপর সৃষ্ট গর্তকে কেটল বলে। কি বলে? কেটল বলে। পরের প্রশ্ন চোদ্দ দাগ, বালিময় মরুভূমিকে কি বলা হয়?
উত্তর, বালিময় মরুভূমিকে সাহারায় আর্ক বলে আর তুর্কিস্তানে কুম বলে। দুটো নামই মনে রাখবে, সাহারায় কি বলে আর্ক, তুর্কিস্তানে কুম বলে বালিময় মরুভূমিকে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। এরপর দেখো পনেরো দাগ, জিউগেন শিলাস্তর কিভাবে অবস্থান করে? উত্তর, জিউগেন শিলাস্তর অবস্থান করে অনুভূমিক বা সমান্তরালে, ঠিক জেড অক্ষরের দুই বাহুর মতো, অর্থাৎ অনুভূমিক বা সমান্তরালভাবে অবস্থান করে। পরের প্রশ্ন দেখো ষোলোর দাগ, মরু অঞ্চলে প্রস্তরখণ্ডের সঙ্গে শিলাস্তরের ঘর্ষণের পদ্ধতিকে কি বলে? উত্তরটা দেখো নাও, মরু অঞ্চলের প্রস্তরখণ্ডের সঙ্গে শিলাস্তরের ঘর্ষণের পদ্ধতিকে বলা হয় অবঘর্ষ। কি বলে? অবঘর্ষ বলে। পরের প্রশ্ন সতেরোর দাগ, মরু অঞ্চলে বারখান বালিয়াড়ি ভেঙে কোন বালিয়াড়ি সৃষ্টি হয়? উত্তর হবে শিব বালিয়াড়ির সৃষ্টি হয়। উত্তর দেখো, মরু অঞ্চলে বারখান বালিয়াড়ি ভেঙে শিব বালিয়াড়ির সৃষ্টি হয়। কোন বালিয়াড়ির সৃষ্টি হয়? শিব বালিয়াড়ির সৃষ্টি হয়। পরের প্রশ্ন আঠারো দাগ, মরু অঞ্চলে শুষ্ক নদীখাতকে কি বলে? মরু অঞ্চলে শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে। কি বলে? ওয়াদি বলে। দেখো, মরু অঞ্চলে শুষ্ক নদীখাতকে ওয়াদি বলে। পরের প্রশ্ন উনিশের দাগ, ভারতের Central Arid Zone Research Institute গঠন করার উদ্দেশ্য কি? উত্তর দেখো, উত্তরটা দেখে নেওয়া যাক। ভারতের সেন্ট্রাল অ্যারিড জোন রিসার্চ গঠন করার উদ্দেশ্য মরুভূমির প্রান্তভাগে দীর্ঘ শিকড়যুক্ত গাছ লাগানোর জন্য। গাছ কথাটা লেখা হয়নি, গাছ হবে। মরুভূমির প্রান্তভাগে দীর্ঘ শিকড়যুক্ত গাছ লাগানোর জন্য, অর্থাৎ মরুভূমিতে বিভিন্ন গাছ লাগানোর উদ্দেশ্যে অ্যারিড জোন রিসার্চ ইনস্টিটিউট গঠন করা হয়। প্রশ্ন, ওয়াদি শব্দের অর্থ কি? উত্তরটা দেখো, ওয়াদি শব্দের অর্থ শুষ্ক উপত্যকা। কি? ওয়াদি শব্দের অর্থ শুষ্ক উপত্যকা। চলো পরের প্রশ্ন। এরপর দেখো বিভাগ গ, সংক্ষেপে লেখো, প্রশ্নমান দুই, দুই নম্বর করে থাকবে। তিনের এক, গঙ্গা নদীকে তুমি কি কারণে আদর্শ নদী বলবে? উত্তরটা বইয়ের মধ্যে আমি তেমন গুছিয়ে পাইনি, আমি গুছিয়ে লিখে দিয়েছি, একটু দেখে নাও। দেখো, আদর্শ নদী বলা হয় কারণ গঙ্গা নদীতে নদীর তিনটি গতি যথা উচ্চগতি, মধ্যগতি ও নিম্নগতি সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়, তাই গঙ্গাকে আদর্শ নদী বলে। গঙ্গার উচ্চগতি, গঙ্গার উৎসস্থল গঙ্গোত্রী হিমবাহ থেকে শুরু করে হরিদ্বার পর্যন্ত। গঙ্গার মধ্যগতি হরিদ্বার থেকে পশ্চিমবঙ্গের ধুলিয়ান পর্যন্ত গঙ্গার মধ্যগতি। আর গঙ্গার নিম্নগতি পশ্চিমবঙ্গের ধুলিয়ান থেকে মোহনা পর্যন্ত গঙ্গার নিম্নগতি।
এই কারণেই গঙ্গাকে আদর্শ নদী বলা হয়। অর্থাৎ তিনটা গতি, উচ্চ গতি, মধ্যগতি, নিম্ন গতি সুস্পষ্টভাবে লক্ষ্য করা যায়, যার জন্য গঙ্গাকে আদর্শ নদী বলা হয়। চলো পরের প্রশ্ন, ধারণ অববাহিকা কি? এটা তোমাদের বইয়ে আছে, খুব সুন্দর করে দেওয়া, চলো দেখে নেওয়া যাক। দেখো তোমাদের বইয়ের দুই নম্বর পেজে নদী উচ্চ পার্বত্য অঞ্চল অথবা মালভূমি অঞ্চল থেকে নিম্ন সমভূমির দিকে নেমে আসে। নদীর এই উৎস অঞ্চলের অববাহিকাতে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা একত্রে মিলিত হয়। ওই জলধারা মিলিত নদীরূপে খাদ বরাবর নিম্ন দিকে প্রবাহিত হয়। নদীর উৎস অঞ্চলের এই অববাহিকাকে ধারণ অববাহিকা বলে। এই পর্যন্ত লিখবে। চলো পরের প্রশ্ন। তারপর দেখো তিনের দাগ, ধারণ অববাহিকা ও নদী অববাহিকা এক নয় কেন? এটাও তোমাদের বই আমি তেমন পাইনি, আমি লিখে রেখেছি, একটু দেখে নাও। দেখো উত্তর, ধারণ অববাহিকা ও নদী অববাহিকা এক নয় কারণ নদীর উৎস অঞ্চলের অববাহিকাকে ধারণ অববাহিকা বলে, আর প্রধান নদী, উপনদী ও শাখা নদী সহ সমগ্র যে অঞ্চলটা রয়েছে সেটাকে বলা হয় নদী অববাহিকা। তাহলে আলাদাই হয়ে গেল। নদীর ধারণ অববাহিকা সাধারণত পার্বত্য অঞ্চলে দেখা যায়, আর নদী অববাহিকা পার্বত্য, মালভূমি, সমভূমি অঞ্চল জুড়ে দেখা যায়। তাই ধারণ অববাহিকা ও নদী অববাহিকা এক নয়। উত্তরটা আমি গুছিয়ে লিখে রেখেছি, তোমরা পারলে খাতায় নোট ডাউন করে রাখো এবং পারলে একটু স্ক্রিনশট করে দাও। চলো পরের প্রশ্ন। এরপর দেখো তিনের চার, পাখির পায়ের পাতার মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়? দেখো তোমাদের বইয়ের আট নম্বর পেজে পাখির পায়ের পাতার মতো বদ্বীপ, এখান থেকে শুরু করবে। অনেকগুলি শাখা নদী চারদিকে জালের মতো বিস্তৃত হলে অনেক সময় বদ্বীপের আকৃতি পাখির পায়ের পাতার মতো হয়। একে পাখির পায়ের পাতার মতো বা আঙুলের মতো বদ্বীপ বলে। এই পর্যন্ত লিখবে। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন তিনের পাঁচ, বার্গশ্রুন কি? তোমাদের বইয়ের বারো নম্বর পেজে বার্গশ্রুন উচ্চ উপত্যকায় হিমবাহ যাওয়ার সময় হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে একটি গভীর ফাটল বা ফাঁক সৃষ্টি হয়, একে বার্গশ্রুন বলে। ফরাসি ভাষায় একে রাইমেই বলা হয়ে থাকে। বার্গশ্রুন্ড একটি জার্মানি শব্দ যার অর্থ মাউন্টেইন ক্লাফট বা পার্বত্য চির বা ফাটল। পরের প্রশ্ন ছয় নম্বর, নুনাটক্স কি ও এই শব্দের ব্যুৎপত্তিগত অর্থ লেখো। এই প্রশ্নের উত্তর তোমাদের বইয়ে আমি তেমন ভালো পাইনি, আমি একটা অন্য বই থেকে দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। দেখো মহাদেশীয় হিমবাহের একটি প্রকৃষ্ট ভূমিদর্শন হলো নুনাটাক্স হিমবাহ। যখন উপকূলে আসে তখন তার গভীরতা কমে, তখন দেখা যায় মহাদেশীয় হিমবাহ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে অবস্থান করছে, কিন্তু তার মধ্যে কোনো এক পর্বতের চূড়া মাথা তুলে দাঁড়িয়ে আছে, সেই পর্বতের মাথায় কোনো বরফ নেই। এই রকম বরফমুক্ত পর্বতের শিখর নুনাটক্স নামে পরিচিত।
নুনাটাক একটি এস্কিমো ভাষার শব্দ যার অর্থ তুষার মুক্ত ভূমি, অর্থাৎ ব্যুৎপত্তিগত অর্থ কি? তুষার মুক্ত ভূমি। এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা পারলে একটু নোট ডাউন করে রাখো, নয়তো স্ক্রিনশট করে রাখো, আমি ভালো করে ধরেছি। চলো পরের প্রশ্ন। এরপর দেখো তিনের সাত, কেটল ও কেটল হ্রদ বলতে কি বোঝো? দেখো তোমাদের বইয়ের পনেরো নম্বর পেজে নিচের দিকে কেটল, বহির্ধৌত সমভূমির কোনো ফাটলের গতিহীন বরফ অবস্থান করে, এই বরফের চাই মাঝে মধ্যেই অবক্ষেপের মধ্যে চাপা পড়ে যায়, পরে বরফ গলে গেলে ভূপৃষ্ঠে গর্ত সৃষ্টি হয়, এরূপ গর্তকে কেটল বলে। আর কেটলে জল জমে সৃষ্ট হ্রদকে বলা হয় কেটল হ্রদ। চলো পরের প্রশ্ন। প্রশ্ন আটের দাগ, পিরামিড চূড়া কাকে বলে ও ভারতের দুটি পিরামিড চূড়ার উদাহরণ দাও। দেখো তোমাদের বইয়ের তেরো নম্বর পেজের নিচের দিকে পিরামিড চূড়া, চারদিকে কড়ি ও অ্যারের যুক্ত মধ্যভাগের শৃঙ্গকে পিরামিড চূড়া বলে। পিরামিড চূড়ার কয়েকটি কড়ির মধ্যবর্তী মধ্যবর্তী স্থানে ছুচালো শৃঙ্গের ন্যায় অবস্থান করে। সুইস আলপসে একে হর্ন বলা হয়। তো ভারতের পিরামিড চূড়ার উদাহরণ শিবলিঙ্গ, নীলকণ্ঠ শৃঙ্গ, এগুলো এই দুটো হচ্ছে ভারতের। পরের প্রশ্ন তিনের নয়, সাইমুম কি? এটি ভারতের থর মরুভূমিতে কি নামে পরিচিত? তোমাদের বইয়ে সতেরো নম্বর পেজে ঠিক মাঝখানে বায়ু এক স্থান থেকে অন্য স্থানে দূরে বালিকণাকে উড়িয়ে নিয়ে যায়, একে অপসারণ বলে। অপসারণে লক্ষ লক্ষ টন বালি উড়ে যায়, এরকম ধূলিঝড়কে সাহারায় বলে সাইমুম, আর থর মরুভূমিতে বলে আধি। মনে থাকবে? চলো পরের প্রশ্ন। পর দেখো দশের দাগ, লোয়েস পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত, এই নামের একটি সারণী তৈরি করি। চলো উত্তরটা দেখে নেওয়া যাক, তোমাদের বইতেই রয়েছে খুব সুন্দর করে দেওয়া। দেখো লিখে নাও তোমার ডায়েরিতে, লোয়েসকে চীনে লোয়েসই বলে, ফ্রান্স, জার্মানিতে ও বেলজিয়ামে লিমন বলে, যুক্তরাষ্ট্রে অ্যাডোব বলে। তাহলে তিনটা নাম তোমরা লিখে নাও প্রত্যেকে খাতা আর বইয়ে দাগিয়ে নাও, এতটুকু লিখবে। পরের প্রশ্ন তিনের এগারো, বালিয়াড়ি কাকে বলে? তোমাদের বইয়ের উনিশ নম্বর পেজে ঠিক মাঝখানে বালিয়াড়ি, বায়ু সঞ্চয় কাজের ফলে গঠিত বালি রাশির স্তূপকে বালিয়াড়ি বলে। খুব সুন্দর করে দেওয়া আছে। বালিয়াড়িকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা বারখান বালিয়াড়ি, একটি শিব বালিয়াড়ি। বালিয়াড়িটা পড়ে নিবে, খুব ইম্পর্টেন্ট রয়েছে, বিশেষ করে তির্যক বালিয়াড়ি ও বারখান বালিয়াড়ির মধ্যে পার্থক্য পরীক্ষা থাকার খুব সম্ভাবনা রয়েছে। তোমরা প্রত্যেকটা পড়া ভালোভাবে কমপ্লিট করবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো পরের প্রশ্ন।
তারপর দেখো তিনের বারো, দুটি বালিয়াড়ির মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? তো দুটি বালিয়াড়ির মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় ওয়াদি, আর দুটি সিপ বালিয়াড়ির মধ্যবর্তী অঞ্চলকে বলা হয় করিডর, এটাও মনে রাখবে। পরের প্রশ্ন তিনের তেরো, থর মরুভূমির সম্প্রসারণ রোধে তুমি কোন বিষয় সুপারিশ করবে? দেখো মরু অঞ্চল সম্প্রসারণ ও প্রতিরোধের উপায়, সাহারা ও থর মরুভূমি দুটোই দেওয়া আছে, ঠিক আছে। দেখো এটা কারণ দেওয়া আছে, আর মরু সম্প্রসারণ প্রতিরোধের উপায়, এই যে উপায়গুলো দেওয়া আছে, জলাশয় ও চেক ড্যাম সংরক্ষণ, আস্তরণ সৃষ্টি, অগভীর কর্ষণ, সবুজ অরণ্য প্রাচীর, খরা প্রতিরোধী উদ্ভিদের চাষ, এই পয়েন্টগুলো লিখে দিবে। তারপর দেখো চোদ্দ দাগ, সাহারা মরুভূমির সম্প্রসারণ রোধে কোন বিষয় সুপারিশ করবে? একই হবে, একটা সাহারা মরুভূমি একটা থর মরুভূমি, দুটোই দেওয়া আছে, সম্প্রসারণের কারণও দেওয়া আছে, প্রতিরোধের উপায় দেওয়া আছে, একটা পড়লে দুটো অ্যান্সার হয়ে যাবে। পরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অপসারণ পদ্ধতিতে বায়ু কিভাবে ক্ষয়কার্য করে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, পরীক্ষা আসার খুব সম্ভাবনা রয়েছে। তোমাদের বইয়ের সতেরো নম্বর পেজে বহন বা অপসারণ, এই যে অপসারণের যে পর্যায়গুলো রয়েছে, অপসারণের তিনটি যে পদ্ধতি রয়েছে, লম্ফদান পদ্ধতি, মরুভূপৃষ্ঠে সঞ্চিত বালিকণার উপর বায়ুবাহিত বালিকণাগুলি আঘাত করে ও লাফাতে লাফাতে অগ্রসর হয়। ভাসমান অবস্থায় বহন, সূক্ষ্ম কণা বায়ুতে ভাসমান অবস্থায় উড়ে যায়। গড়াতে গড়াতে যাওয়া বৃহৎ বালিকণাগুলি বায়ুর টানে ভূপৃষ্ঠের উপর গড়াতে গড়াতে এগিয়ে যায়। এইটুকু জায়গা খুব সুন্দর করে লিখবে, পারলে এই পিকচারটা দিবে। ভূগোলের ক্ষেত্রে ছবি মাস্ট, ছবি দিলে নাম্বারটা খুব ভালো আসে। তাহলে আজ এই পর্যন্তই, পরে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করবে। এর পরের দিন আমি সংক্ষেপে ব্যাখ্যা করো, প্রশ্নগুলির উত্তর দাও, প্রশ্নমান পাঁচ এবং প্রশ্নমান তিনের উত্তরগুলো আলোচনা করব। Thank you everyone.